আমার চাকরিটা হয়েছে একশো বিশ টাকায়, অনেক মানে ঘুষ ছাড়া স্বচ্ছভাবে। আমি খুবই আনন্দিত এবং আমার বাবাকে আমি বলতে পারছি যে বাবা আমার চাকরি হয়েছে।
একশো বিশ টাকা চাকরি হবে এটা আমি কখনো বিশ্বাস করতে পারি নাই। আমি পুলিশ হয়ে দেশের সেবা এবং নিরীহ মানুষের পাশে দাঁড়াতে চাই।
আমার বাবা একজন সিএনজি ড্রাইভার। আমার বাবার অনেক স্বপ্ন ছিল যে আমি বাংলাদেশ পুলিশ হই। আরও একবার বাইরেতে আসি বাদ গেলাম। এখন এবারে আমি আমার চাকরিটা হয়েছে একশো বিশ টাকায়, অনেক মানে ঘুষ ছাড়া স্বচ্ছভাবে। আমি খুবই আনন্দিত এবং আমার বাবাকে আমি বলতে পারছি যে বাবা আমার চাকরি হয়েছে। হ্যাঁ, আমার বাবাকে আমি ফোন দিচ্ছি, আমার বাবা কান্না করে দিয়েছে আমার চাকরি হয়েছে।
একশো বিশ টাকায় চাকরি পেয়ে আমি অনেক আনন্দিত। একই সাথে স্যার আমি দু হাজার চব্বিশ সালে ক ক ব্যাচে অর্থাৎ প্রথম নিয়োগে আমি ওয়েটিংয়ে ছিলাম, প্রথম নিয়োগে ছিলাম এবং সবার সাথে মেডিকেলেও গিয়েছিলাম এবং স্যার সবাই সবাইকে আমার বন্ধু বান্ধব সবাইকে দেখছিলাম আমার সামনে সফল হয়ে যেতে, কিন্তু স্যার আমি সবার ওই সফলতাটা শুধু চোখের সামনে দেখছি এবং ওই সময় কান্না করছি স্যার, এবং ভাবছি যে স্যার আমি জীবনে একবার হইলেও পুলিশ হয়ে ছাড়বো এবং স্যার ইনশাল্লাহ আমি আল্লাহর রহমতে স্যার এবার সফল হয়েছি।
আমার বাবা পেশায় আপাতত কিছু করে না, বেকার। তো আমাদের ফ্যামিলি চলতে অনেক কষ্টই হয়। এখন আমি এইভাবে মেধা তালিকায় চাকরিটা পেয়ে আমি সত্যি খুব আনন্দিত। মানে আমি যেভাবে চাকরিটা পাবো এটা আমি আসলে ভাবি নাই যে মেধা তালিকায় কোনো টাকা পয়সা ছাড়া এভাবে চাকরিটা পেয়ে যাব, এটা আমি সত্যি খুবই আনন্দিত।
যারা এখানে উত্তীর্ণ হয়েছে আপনারা তাদের অনুভূতি দেখেছেন যে একশো বিশ টাকার মাধ্যমে তারা এই সুযোগটি পেয়েছে এবং এই চাকরি প্রক্রিয়ার শুরু থেকে আজ পর্যন্ত প্রতিটি পর্বে প্রতিটি পরীক্ষার আগে আমি তাদেরকে সতর্ক করেছি যে আপনারা মেধার ভিত্তিতে উত্তীর্ণ হবেন, আপনারা কখনো ঘুষ বা অন্যায়ভাবে কোনো প্রভাবিত করার চেষ্টা করবেন না, তাতে আপনারা লাভবান হবেন না, বরং আপনারা প্রতারিত হবেন। আমি বিশ্বাস করি আজকে যারা উত্তীর্ণ হয়েছে এটি প্রমাণিত হয়েছে যে লক্ষ্মীপুর জেলা পুলিশে ঘুষ দুর্নীতিবিহীনভাবে একটি স্বচ্ছ প্রক্রিয়ার মাধ্যমে এই রিক্রুটমেন্ট কনস্টেবল পরীক্ষাটি অনুষ্ঠিত হয়েছে। এবং আমি প্রত্যাশা করব তারা নিজেরা যেহেতু টাকাবিহীনভাবে একটি স্বচ্ছ প্রক্রিয়ার মধ্য দিয়ে তারা এখানে মনোনীত হয়েছে এবং ভবিষ্যতে তারাও এর প্রতিদান বাংলাদেশকে দিবে এবং বাংলাদেশ পুলিশ বাহিনীকে দিবে জনগণের সেবার মাধ্যমে এবং জনগণের কাঙ্ক্ষিত প্রত্যাশা পূরণে তারা সতর্ক থাকবে এবং তাদের এই নিয়োগ প্রক্রিয়ার কৃতজ্ঞতা স্বরূপ তারা এভাবে তারা আজীবন সেবা দিয়ে যাবে এবং বাংলাদেশ উপকৃত।